প্রিয় আমার সবুজ বাংলার বাগানি বন্ধুদের প্রথমে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে কথা দিয়েছিলাম রাত্রি 9টার সময় আপনাদের প্রশ্নের উত্তর দেব। তো আমার যাই হোক সেটিং করতে করতে প্রায় 9টার কাছাকাছি, 1 মিনিট মতো হয়তো বাকি আছে। তো এখন শুরু করব আপনাদের যে প্রশ্নগুলো আপনারা করেছিলেন দীর্ঘদিন ধরে, প্রচুর প্রশ্ন, তার উত্তর আমি দিতে পারিনি, তার জন্য আমি নোট ডাউন করেছি। আমি শুরু করব একে একে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সেই সঙ্গে সঙ্গে যারা নতুন দর্শক, নতুন প্রশ্ন হবে সেগুলো চেষ্টা করব তার উত্তর দেওয়ার। রাজ, একটু মোবাইলটা দিয়ে যাও না, দিয়ে যাও তো ভালো। একটু তার ঠিকঠাক চালু হলো কিনা একটু দেখে নিই, নিয়ে প্রশ্নগুলো বলে, প্রশ্নগুলো পড়ে শুনিয়ে অ্যান্সার দিয়ে দেবো, দিয়ে ছেড়ে দেবো। সময় তো অভাব হচ্ছে, কী করা যাবে এখন। নিয়ে আসো মোবাইলটা, একটু নিয়ে আসো। উপস্থিত সকলকে জানাই সবুজ বাংলার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের যেসব প্রশ্ন আছে আমি নোট ডাউন করে রেখেছি, সেগুলো চেষ্টা করব। রাজ, একটু নিয়ে আসো দেখি। তো উপস্থিত যারা আছেন একটু বলবো যে লাইভটা একটু লাইক করবেন, শেয়ার করার প্রয়োজন নেই, কেননা এমনিতেই ভিডিওতে যেসব প্রশ্ন হচ্ছে আমি তার প্রশ্নের উত্তর আমি দিতে পারছি না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো অনেক কষ্ট করে আজকে সময় বের করে এসেছি বাকি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, তার জন্য আমি নোট ডাউন করে রেখেছি। কেন লাইভে এত প্রশ্ন চলে আসে তখন সময় হয় না সবগুলোর কমেন্ট পড়ার। তো দেখা যাক।
কথা শোনা যাচ্ছে? দেখা যাচ্ছে তাই না? কাছে থাকলে আবার ওই আওয়াজ হবে।
কথা শোনা যাচ্ছে?
একটু স্লো চলছে তাই না?
দেখা যাচ্ছে, তাই না?
একটু দূরে রাখো, অফ করতে হবে না। দেখি আমি প্রশ্নগুলো পড়তে থাকি। 9টা বেজে গেছে তাই না?
9টা 2।
আচ্ছা, তো যাই হোক, আমি লাইভে বেশি সময় নিব না। আপনারা হয়তো ধৈর্য রাখলেও আমারই ধৈর্য রাখার সময় থাকবে না। অনেক কষ্ট করে সময় বের করেছি। তো যাই হোক, পরপর প্রশ্নগুলো পড়তে থাকবো। যদিও রাত্রে আমার খুব চোখের সমস্যা হয়, তো তার জন্যে আমি নোট ডাউন করে রেখেছি। তো প্রথম প্রশ্ন করেছেন কিশোর সর্দার, আপনার নার্সারিতে ইনসুলিন গাছ পাওয়া যাবে প্রশ্ন করেছেন। কিশোর সর্দারকে বলছি, আমাদের নার্সারিতে ইনসুলিন গাছ পাওয়া যায়, আপনি চাইলে এসে নিয়ে যেতে পারেন। ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। দ্বিতীয় প্রশ্নটি করেছেন SKS corporation. আপনি লিখেছেন, আপনাকে ধন্যবাদ অবহেলিত গাছকে নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য। তো উনি যে ভিডিওতে কমেন্ট করেছেন সেটা হচ্ছে অবহেলিত সম্পদ শিমুল গাছকে নিয়ে ভিডিও করেছিলাম, যেটা শিমুল ফুলেরও কোনো আমাদের মূল্য নেই, অথচ শিমুল গাছ তার কাঠ এবং তুলো দিয়ে আমাদেরকে যথেষ্ট উপকার করে, কিন্তু এই শিমুল গাছ নিয়ে কেউ ভিডিও করে না। আমি কিন্তু একটা করেছিলাম, যথেষ্ট ভিউ হয়েছে, অনেক কমেন্ট এসছে ওখান থেকে। তো আপনাকে ধন্যবাদ যে আপনি এই অবহেলিত গাছকে আপনিও ভালোবেসেছেন, তার জন্য কমেন্টটা করেছেন আর কি। তৃতীয় প্রশ্নটি করেছেন আফরোজ আক্তার, তিনি জানতে চেয়েছেন ড্রাগন গাছের গ্রাফটিং করার পরে কয়দিন ছায়া রাখতে হবে। তো ড্রাগন গাছের গ্রাফটিং করার পর ছায়ায় রাখতে হবে এমন কোনো কথা নয়, আপনি রোদ্রে রাখলে বরং আরও ভালো হবে। কিন্তু সমস্যা যেটা হয় ড্রাগন গাছের ক্ষেত্রে, এখন বর্ষার মরশুম, যখন বাইরে রাখবেন যে কোনো সময় বৃষ্টি যদি হয়ে যায় তাহলে আপনার পচে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য ছায়া রাখার কথা বলেছিলাম। তবে যদি রোদ্রের সময় হয় আপনি অবশ্যই রোদে রাখতে পারেন, বরং রোদ্রে রাখলেই ভালো হয়। আর ড্রাগন গাছের গ্রাফটিং বিশেষ ক্ষেত্রে করতে হয়, যেমন ধরুন কোনো নতুন প্রজাতি এলো, আমার ডালের সংখ্যা কম, তখন গ্রাফটিং করতে হয়। আর তাছাড়া আপনারা সকলেই জানেন যে ড্রাগন গাছের ডাল থেকে খুব সহজেই চারা তৈরি করা যায়।
ধন্যবাদ আপনাকে। চতুর্থ প্রশ্নটি করেছেন পারভেজ আকরাম। তিনি জানতে চেয়েছেন আপনার ফোন নম্বরটি দেন, একটু পরামর্শ করতে চাই। তো আপনাকে ধন্যবাদ। আপনাকে ইনবক্সে আমি ফোন নম্বর দিয়ে দিয়েছি অলরেডি, আপনি চেক করুন, পেয়ে যাবেন। তবে লাইভে ফোন নম্বর দেওয়াটা কমিউনিটি গাইডলাইনের মধ্যে পড়ে, সেক্ষেত্রে আপনাকে এই মুহূর্তে দিতে পারছি না। ধন্যবাদ আপনাকে। পঞ্চম প্রশ্নটি করেছেন রেজ্জাক B4Z। এটা অ্যাকচুয়ালি হয়তো কোনো ইমেল নম্বর হতে পারে, তবে আপনাদেরকে সকলকে বলবো মন্তব্য করার আগে নিজের নামটি অবশ্যই লিখবেন। তিনি লিখেছেন, কেশর আলুর বীজ কত টাকা কেজি? কেশর আলুর বীজ অ্যাকচুয়ালি নির্দিষ্ট কোনো দাম থাকে না, চাহিদার উপর এটা নির্ভর করে। কোনো কোনো বছর 500, 700, 1000, 1200, 1500 হয়ে যায়। তো বর্তমান কেশর আলু বীজের দাম আমাদের এলাকায় চলছে এখন 1000 টাকা কিলো। আপনি চাইলে আমাদের নার্সারি থেকেও নিতে পারেন বা এলাকা থেকেও নিতে পারেন। এটা আমাদের মার্কেটে কোনো দোকানে বিক্রি হয় না, একমাত্র চাষির কাছ থেকে এটা পেতে পারেন। ধন্যবাদ আপনাকে। ষষ্ঠ প্রশ্নটি করেছেন SS9DZ, এটাও ইমেল আইডি, তবুও আমি প্রশ্নটি নিয়েছি, আপনারা অবশ্যই নামটি লিখবেন, না হলে খুব সমস্যা হয়। তিনি লিখেছেন, দাদা আপনার বাড়ি কোথায় আর আপনি পেঁয়াজ কেনেন কোথা থেকে? আমার বাড়ি মুর্শিদাবাদ, রানীনগর 1 নম্বর ব্লক। তো পেঁয়াজ কেনার ব্যাপারটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদে বেশ কিছু অঞ্চলে পেঁয়াজ চাষ হয়। আপনি সম্ভবত কি একদম শিওর আপনি পেঁয়াজ সংরক্ষণের বিষয়ে আমার যে কটি ভিডিও আছে দেখেছেন, সেখান থেকেই মন্তব্য করেছেন। তো ব্যাপারটা হচ্ছে আপনার বাড়ি কোথায় আমি জানি না, তবে আপনি ফোন নম্বর চাননি, বেশ ভালো কথা। আপনি আমাদের মুর্শিদাবাদে এসেও পেঁয়াজ কিনতে পারেন, এখানে বেশ কিছু এলাকায় পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ চাষ হয়। ধন্যবাদ আপনাকে। সপ্তম প্রশ্নটি করেছেন সুজাতা সাতরা।
তো সুজাতা সাঁতরা দিদিভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি লিখেছেন, দাদা আমার ড্রাগন গাছের ডাল সরু হয়ে যাচ্ছে, কি করব? তো দেখুন দিদিভাই, ড্রাগন গাছের ডাল সরু হয়ে যাওয়ার কয়েকটা কারণ থাকতে পারে। তার মধ্যে আমি যেটা মনে করি, জাতভেদে অর্থাৎ প্রজাতি বিশেষ, যেমন রেড জাইনা, রেড জাইনা ড্রাগন যদি হয়, আপনি পুরনো বয়স্ক ডাল যেটা মোটা, আপনি যখনই আপনি ওটা কাটিং করে বসাবেন, ডাল সরু হয়ে যাবে। ডাল সরু হয়ে গেলেও কিন্তু তার ফল এবং ফুল বেশ ভালো হয় আর কি। আর কয়েকটা কারণে হয়, সেগুলো হচ্ছে আপনার খাবারের তারতম্যের জন্য। যদি খাবার অতিরিক্ত হয়ে যায় সেক্ষেত্রেও সমস্যা হয়, একেবারে যদি খাবার ড্রাগনের না থাকে তবেও ডাল সরু হতে পারে। তবে এছাড়াও অনেক কারণ থাকতে পারে। ধন্যবাদ আপনাকে। অষ্টম প্রশ্নটি করেছেন কাজল চন্দ্র। আপনি জানতে চেয়েছেন রুট কালচার সেগুনের চারার দাম কত এবং গাছ কি করে পাবো। আমাদের নার্সারি থেকে যদি নেন রুট কালচার একদম অরিজিনাল সেগুনের চারা পাবেন 15 টাকা থেকে 25 টাকার মধ্যে গাছের ভেদে, অর্থাৎ সবই রুট কালচার। এবার প্যাকেটের তারতম্যের জন্য দাম একটু কম বেশি আছে। এছাড়াও আপনি চাইলে অন্য কোনো নার্সারি থেকেও যদি পান আপনি অরিজিনাল চারা নিতে পারেন। তবে এটুকু বলবো, রুট কালচার সেগুনের চারা অনেক ভালো। ধন্যবাদ আপনাকে। নবম প্রশ্নটি করেছেন খান নাসির। আপনি লিখেছেন, আমার লাগবে সেগুনের চারা। তো ধন্যবাদ আপনাকে। আপনি যদি চান আমাদের নার্সারি থেকেও নিতে পারেন, আপনি অন্য কোনো নার্সারি থেকেও নিতে পারেন। যাক, মন্তব্য করার জন্য আপনাকে ধন্যবাদ। দশম প্রশ্নটি করেছেন আবু সিদ্দিক। তিনি লিখছেন, দাদা কেশর আলুর বীজ দিতে পারবেন? বাংলাদেশ থেকে বলছি। তো ধন্যবাদ দাদা আপনাকে। এই মুহূর্তে বাংলাদেশে কেশর আলুর বীজ দিতে পারা যাবে না, ওটা আউটপুট ইনপুটের একটা ব্যাপার থাকে, একটা রাষ্ট্র থেকে আরেকটা রাষ্ট্রে বীজ পাঠানোর, সেটা আমার জানা নেই। আমার খুব ছোট্ট নার্সারি, সবেমাত্র অল্প কয়েক বছর থেকে শুরু করেছি। ভবিষ্যতে আপনাদের আশীর্বাদে যদি পারি আমি চেষ্টা করব। এই মুহূর্তে হচ্ছে না দাদা, মাফ করবেন। ধন্যবাদ আপনাকে। এবার 11 নম্বর প্রশ্নটি করেছেন সুভাষচন্দ্র চ্যাটার্জি।
তিনি লিখছেন, বাজারে একটা ছোট গোল পেয়ারা পাওয়া যায়, 100, 150 বা 200 গ্রাম, একদম সুন্দর গোল সাইজ, কি ভ্যারাইটি বলতে পারবেন? তো গোল ভ্যারাইটির অনেক জাতের পেয়ারা হয় দাদা, এটা আপনাকে আন্দাজে বলাটা ঠিক হবে না। যদি চোখে দেখতে পারতাম তো অবশ্যই কিছুটা হলেও একটা আইডিয়া দিতে পারতাম কোন প্রজাতি হতে পারে। তবে আমার মনে হচ্ছে এটা L47 হবে, তবে সেটাও অনুমান। ধন্যবাদ আপনাকে। কি আবার সুপ্রিয় সরকার, ধন্যবাদ সুপ্রিয়। কখন এলা তুমি লাইভে? আমি তাকাইনি গো স্ক্রিনের দিকে। রাজমণ্ডল, নাইস। সুপ্রিয় আছো তুমি? অ্যান্সার দাও। তা সুপ্রিয় আছো তাই তো? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সুপ্রিয়। আমি লাইভে এসেছি, তুমি কিভাবে জানলে? যাক, প্রশ্নগুলো দিয়ে দিই, সময়ের অভাব বুঝতেই পারছো, প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, 12 নম্বর প্রশ্নটি করেছেন, ও এরও ইউজার আইডি, ওর জন্য নাম রাগ করেই লিখিনি, মানে নাম পাওয়া যাচ্ছে না, সব সাংকেতিক চিহ্ন। তিনি লিখেছেন রেড ডায়মন্ড পেয়ারা গাছের দাম কত? আমাদের নার্সারিতে রেড ডায়মন্ড পেয়ারা গাছের অনেক কটা মানে কোয়ালিটি আছে আর কি, ছোট বড় প্যাকেটের, ছোট প্যাকেটে বড় প্যাকেটে পিপিতে করা আছে। সেক্ষেত্রে দাম এর একটু তারতম্য আছে, তবে 50 টাকা থেকে শুরু, 50 টাকা থেকে 150 টাকার মধ্যে আমাদের নার্সারিতে রেডি আছে রেড ডায়মন্ড পেয়ারা, আপনি চাইলে নিয়ে যেতে পারেন। 14 নম্বর প্রশ্নটি করেছেন বঙ্গ টিভি। ও তার আগে 13 নম্বরে এগিয়ে গেলাম। 13 নম্বর প্রশ্নটি করেছেন সোহেল রানা। তিনি জানতে চেয়েছেন মিয়াজাকি আমের সায়ন পাওয়া যাবে কি না। তো আমাদের অতটা বড় মাদার প্ল্যান্ট হয়নি, সবেমাত্র শুরু করেছি। এই মুহূর্তে আপনাকে মিয়াজাকি আমের সায়ন দিতে পারবো না, যে কটা আছে আমরা নিজেরাই গ্রাফটিং করছি, আপনি অন্য কোথাও থেকে দেখতে পারেন। ধন্যবাদ আপনাকে। 14 নম্বর প্রশ্নটি করেছেন বঙ্গ টিভি।
তিনি জানতে চাই অশ্বগন্ধার বীজ লাগবে, আপনার নম্বরটা দিন। অশ্বগন্ধার বীজ যদি আমাদের থেকে নিতে চান তো আমাদের নার্সারিতে যোগাযোগ করবেন, বা অশ্বগন্ধার ভিডিও দেখে আপনি কমেন্ট করেছেন, ওখানে আমাদের নম্বর দেওয়া আছে, আপনি ওখানে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের এলাকায় অশ্বগন্ধা যথেষ্ট চাষ হয়, রায়নগর 1 নম্বর ব্লক, আমাদের এফপিও গ্রিন ভ্যালি রায়নগর 1, আমাদের নিজস্ব এফপিও, সেখানেও যোগাযোগ করতে পারেন। আমাদের অশ্বগন্ধা নিয়ে বর্তমানে কাজ চলছে। ধন্যবাদ আপনাকে। আর একটা কথা বলে নিই অশ্বগন্ধা নিয়ে, সেটা হচ্ছে অশ্বগন্ধা অর্গানিক উপায়ে করবেন, দেখবেন খুব ভালো মার্কেট আছে অর্গানিক উপায়ে যেটা করবেন। আর রাসায়নিক দিয়ে করলে কিন্তু মার্কেট অনেকটাই কম। আমরা এফপিওর মধ্যে যুক্ত হওয়ার পর এটা জানতে পারলাম। আপনার ভালো মার্কেট পেতে গেলে অবশ্যই সম্পূর্ণ অর্গানিক করবেন, কোনো রাসায়নিক ব্যবহার করবেন না, বিশেষ করে অশ্বগন্ধাতে। কেননা এখন তো বুঝতে পারছেন ডিজিটাল যুগ, ল্যাবে টেস্ট হচ্ছে, ওর মধ্যে রাসায়নিক পদার্থ কতটা আছে। যখনই আপনি জৈবিকভাবে করবেন আপনার মার্কেট 2 থেকে 3 গুণ। দেখুন, আজ থেকে কয়েক বছর আগে অশ্বগন্ধার কুইন্টাল ছিল 1 লাখ টাকা, আর এখন 10,000 টাকা, 12,000 টাকা, 15,000 টাকায় পাওয়া যাচ্ছে। তো এক বিঘা জমিতে আপনাদের ধারণা আছে যারা চাষ করেন, বেশ কয়েক কুইন্টাল হয় অশ্বগন্ধার শিকড় হয়। তো সেক্ষেত্রে অশ্বগন্ধা চাষ করতে গেলে অবশ্যই জৈবিক উপায়ে করুন। ধন্যবাদ আপনাকে। এই সুপ্রিয়, ঠিকঠাক কথা শোনা যাচ্ছে তো বলো? ও কি বলছে, চশমাটা নিয়ে আসলাম না তো, ছোট লেখা হচ্ছে যে। রাজ, তোমার মোবাইল থেকে দেখো কি লিখছে, দেখো তো একটু।
আমার
তো কাছে গিয়েও দেখতে পাচ্ছি না, ও দূর থেকে চশমা নিয়ে বসতে হবে ওর থেকে। আমি ভাবলাম যে নোট ডাউন ছাড়বো, কিন্তু হচ্ছে না। একটু দেখে দেখে বলো, আমাকে দেখে বলো। আচ্ছা, তাহলে হচ্ছে 15 নম্বর। যাক, প্রশ্নগুলো উত্তর দিত, তারপর দেখা যাচ্ছে। 15 নম্বর প্রশ্নটি করেছেন জীবন দাস। তিনি জানতে চেয়েছেন কোন মাসে কাঁঠালের ডাল ছাঁটাই করতে হয়। তো দেখুন, যদি আপনি দেশি কাঁঠালের ক্ষেত্রে বলে থাকেন তাহলে দেশি কাঁঠালের ক্ষেত্রে শ্রাবণ ভাদ্র মাসে, অর্থাৎ কাঁঠাল শেষ হয়ে যাওয়ার পর তবে ডাল ছাঁটাই করার উচিত। বর্ষার শেষে শীতকাল শুরু থেকে দেশি কাঁঠাল ম্যাক্সিমাম ধরতে শুরু করে। তো শীতকালে অবশ্যই করা যাবে না, আপনাকে বর্ষাকালের মধ্যে করতে হবে। শ্রাবণ এবং ভাদ্র মাসের মধ্যে দেশি কাঁঠালের ক্ষেত্রে সবথেকে ভালো মরশুম। আর যদি হাইব্রিড প্রজাতির বা বিদেশি প্রজাতির বেশ কিছু কাঁঠাল হয়, যেমন super early jackfruit, Vietnam jackfruit, Nigerian jackfruit, এইগুলোর ক্ষেত্রে আপনি এই মুহূর্তে আপনাকে করা যাবে না, কারণ এগুলো ভাদ্র মোটামুটি শ্রাবণ মাসের শেষ, ভাদ্র মাস থেকে একদম পর্যাপ্ত পরিমাণে ফলন আসে। তারপরে শীতকালে একটু ডাউন হয়, আবার গরমকালে শুরু হয়। তাহলে এই সব গাছের ক্ষেত্রে আপনাকে শীতকালে ডাল কাঁটা ছাঁটাই করতে হবে। ধন্যবাদ আপনাকে। 16 নম্বর প্রশ্নটি করেছেন কুস্তব ঘোষ। তিনি লিখেছেন, আমি পুকুর থেকে পাক নিয়ে এসে পদ্ম করেছি, ভীষণ শামুক ও গুগলি, আরও সব অদ্ভুত অদ্ভুত পোকা আছে, তবে গাছ হেলদি আছে, এক্ষেত্রে কি করব? তো দেখুন, পুকুর থেকে যখন নিয়ে আসবেন শামুক, গুগলি, বিভিন্ন পোকা এগুলো থাকবেই, এটা স্বাভাবিক ব্যাপার। এগুলো জলজ প্রাণী, জলের বাস্তুরীতির ক্ষেত্রে এদের ভূমিকা যথেষ্ট রয়েছে। যদি আপনি মনে করেন যে না এদের রাখবো না, তাহলে আপনি নিমখোল অল্প পরিমাণ আপনার পদ্মের চৌবাচ্চা হোক গামলায় হোক ছড়িয়ে দিতে পারেন, দেখবেন সেরে যাবে। আর আমি বারবার বলবো যে আপনি এটা কীটনাশক দিয়েও করতে পারেন, কিন্তু কোনো সময়তেই পদ্মের গামলায় কীটনাশক ব্যবহার করবেন না, কেননা এখানে অনেক পাখিরা আপনার ছাদ বাগানে জল খায়। তো পরিবেশের ভারসাম্য নষ্ট করবেন না, কোনো মতেই বিষ দিবেন না। নিমখোল দেন, অল্প পরিমাণ, বেশি দেবেন না। আর সব চাইতে ভালো হয় সেটা হচ্ছে আপনি জলটাকে সম্পূর্ণ গামলা থেকে ফেলে দেন, কয়েক ঘন্টা রোদে রাখেন, তাতে আপনার গাছ মরবে না, ঝলসাবে না, পুড়বে না, কিচ্ছু হবে না। কিন্তু দীর্ঘ কয়েক ঘন্টা রাখার পর আপনার কিন্তু গাছ ঝলসে যাবে, আউড়ে যাবে, শুকিয়ে যাবে, মচকে যাবে, অনেক কিছু হবে পদ্মের আর কি, এগুলো আর কি কুড়িগুলো। তো সেক্ষেত্রে আপনি কয়েক ঘন্টা রোদে রাখেন, জলটা জাস্ট ফেলে দিয়ে দেখবেন সবগুলো ঠিক হয়ে যাবে। ধন্যবাদ আপনাকে। 17 নম্বর প্রশ্নটি করেছেন বাংলাদেশ থেকে মেহবুব রহমান।
তিনি জানতে চেয়েছেন বেগুনের চারা গ্রাফটিং করার কতদিন পরে মাঠে লাগানো যায়। তো এই বেগুন নিয়েই আমার মানে ইউটিউব ভাইরাল হয়েছে। বেগুনের গ্রাফটিং বেশ কয়েক বছর হয়ে গেল, আমার নার্সারি লোকে চিনতে পেরেছে এই বেগুনের গ্রাফটিং নিয়ে। এখন কৃষি দপ্তর থেকে বলছে যে না, আর বীজের চারা লাগানো যাবে না, গ্রাফটিং করে তবেই বেগুন লাগাতে হবে। তার কারণ হচ্ছে আমাদের মাঠ একদম রাসায়নিকে ভরপুর হয়ে গেছে, তাতে বেগুন লাগালেই ভাইরাস হয়ে যাচ্ছে, রোগ প্রতিরোধক শক্তি কমে যাচ্ছে, ভালো ফলন হচ্ছে না, এই বিভিন্ন ব্যাপার থাকছেই। তো সেক্ষেত্রে এখন গ্রাফটেড চারার যথেষ্ট চাহিদা রয়েছে। আপনি যাই হোক আমার ওই গ্রাফটেড ভিডিও দেখে হয়তো উৎসাহিত হয়েছেন, তো আপনাকে বলবো গ্রাফটিং করার পর নির্দিষ্ট কোনো সময় নেই, আপনি এক মাস পরেও লাগাতে পারেন, 10 দিন পরেও লাগাতে পারেন। তবে আমি বলবো যে গাছটা একটু বেশ গ্রাফটেড শক্ত হয়ে যাওয়ার, মানে গ্রাফটেড করার পর গাছটা বেশ তৈরি হয়ে যাওয়ার পর আপনি মাঠে লাগান। যেহেতু আপনি গ্রাফটিং যখন করেছেন তখন অবশ্যই কোনো প্যাকেটে বা কোনো টবে, মানে যেভাবে হোক আপনি অন্য কোনো জায়গায় করেছেন, মাঠে তো করেননি, তাহলে তো আর জিজ্ঞাসা করতেন না। সেক্ষেত্রে গাছটা একটু পরিপক্ক করে নিয়ে বসানোই ভালো। আপনার যদি গ্রো ব্যাগে থাকে তাতেও বাড়ছে, আপনি যদি টবে করেন, প্লাস্টিক গ্লাসে করেন সেটাও বাড়ছে। কয়েকদিন পরে লাগানোটাই ভালো বলে মনে করি, গাছটা বেশ তৈরি করে নিয়ে লাগানো। ধন্যবাদ আপনাকে। তবে আমি আমার মতো বললাম, অনেকে অনেকের মতো বলবে। 18 নম্বর প্রশ্নটি করেছেন আকাশ হালদার। তিনি লিখছেন, দাদা আপনার ভিডিও খুব ভালো লাগে, খুব ভালো হতো যদি আরও একটি পেঁয়াজ সংরক্ষণের ভিডিও দিতেন। ধন্যবাদ ভাই। এখন তো পেঁয়াজ সংরক্ষণের মরশুম নয়, এখন পেঁয়াজগুলো বিক্রি করার মরশুম। তো আমি চেষ্টা করব আগামী মরশুমে একটা নতুন কিছু আবার পেঁয়াজ সংরক্ষণের ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে। 19 নম্বর প্রশ্নটি করেছেন মোহাম্মদ নাইম। তিনি বলেছেন, অতিরিক্ত কথা বলবেন না, যা দরকার, যা দরকারি কথা তাই শুধু বলবেন, অযথা সময় নষ্ট করবেন না। মোহাম্মদ নাইমকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের হিতাকাঙ্ক্ষী পাওয়া খুব মুশকিল। আমি বা আমাদের চ্যানেল অনেক ক্ষেত্রেই হয়তো অজান্তে ভুল করে ফেলি, কিন্তু এই ভুলগুলো শুধরে দেওয়ার জন্য অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেন একজন কেউ কাউকে ভালো না বাসলে কথা বলতে পারে না। আমাদের চ্যানেলকে আপনি সত্যি মনে প্রাণে খুব ভালোবেসেছেন বলে এই ধরনের কথা বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভুল ত্রুটি হলে আগামীতেও অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করবো পরের থেকে কথা বেশি কথা না বাড়ানোর। ধন্যবাদ। এবার শেষ প্রশ্ন হচ্ছে, শেষ প্রশ্নটি করেছেন আশিক ইকবাল বাংলাদেশ থেকে। তিনি লিখছেন, আপনার চেহারার সঙ্গে নায়ক মান্নার মিল রয়েছে। তো দেখুন, নায়ক মান্নাকে আমি চিনি না, আমি অ্যাকচুয়ালি সিনেমা দেখি না, তবে আমি নাম শুনেছি, খুব ভালো উনি নায়ক অভিনেতা। তো তার সঙ্গে আমার তুলনা করবেন না, আমি একজন সাধারণ মানুষ, ওর সঙ্গে আমার কোনো মতেই মেলাতে যাবেন না। উনি একজন মানে মহান ব্যক্তি আর আমি একজন সাধারণ ইউটিউবার, ঠিক আছে? আচ্ছা, তবুও মন্তব্য করেছেন, আপনাকে ধন্যবাদ। তবে এই ধরনের মানে হাইফাই ব্যক্তির সঙ্গে, ভিআইপি ব্যক্তির সঙ্গে আমাকে গুলাবেন না, ঠিক আছে? ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই ছাড়বো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আবার পরবর্তী লাইভে আপনাদের সঙ্গে কথা হবে। তবে প্রতিদিন হয়তো পারবো না, মাঝে মধ্যেই রাত্রি 9টার দিকে চেষ্টা করব লাইভে আসার। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, শুভরাত্রি। রাজ শোনা যাচ্ছে তো?